নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল বৃষ রাশি সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে? বৃষ রাশি যারা রয়েছেন, আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে বা হবে। মেডিটেশন বা যোগব্যায়াম বা আধ্যাত্মিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আপনার যত্নের প্রয়োজনে পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবনে আজীবন বন্ধনে বদলে যেতে পারে। যদিও আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন, তাহলে এটি সত্যি একটি ভালো দিন হতে যাচ্ছে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করবেন বা করতে আজ কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে ছয়। প্রতিবার প্রতিকার হচ্ছে পারিবারিক সুখ ও সমৃদ্ধির জন্য বার্লির আটা দিয়ে তৈরি বল মাছকে খাওয়ান, অথবা আটা দিয়ে গোল গোল করে তৈরি করুন, সেটাকে মাছকে খাওয়ান, সেক্ষেত্রে আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকে আপনার স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে চারটে স্টার। অর্থনৈতিক দিক থেকে খুবই ভালো, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে মোটামুটি, বিবাহিত জীবন খুবই ভালো। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন।